তবুও কমিটির ব্যথা হয়ে গেল। মিটিং এ না হলে বলা হয়েছে প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে, তাই কি প্রত্যেক বৃহস্পতিবারে যেতে হবে? ইমাম সাহেবকে বলছে, হুজুর মিটিং এ না হলে আমরা বলেছি প্রত্যেক বৃহস্পতি, আপনাকে প্রত্যেক বৃহস্পতিবারে যেতে হবে। তো একজন ইমাম সাহেব বলেছেন যে কমিটির লোক শুনেন, আপনারা হিজড়া ইমাম রাখিয়েন, ছক্কা ইমাম রাখিয়েন, ওর ছেলে পিলে হবে না, বউটাও হবে না, ওদেরকে সময় দিতে হবে না, ডক্টর বাড়ি যেতে হবে না, ওদেরকে সময় দিতে হবে না। তাই শুনেন, যতদিন পর্যন্ত আপনি আপনার ইমামের সম্মান না করতে শিখবেন, আপনার নামাজ হচ্ছে কিনা আল্লাহ মালিক। যে ইমামের পিছনে নামাজ পড়ছে ওই ইমাম ঠিকভাবে একবেলা গিয়ে মাংস কিনতে পারে না, পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দিচ্ছে, দুটা বাচ্চা কাচ্চা আছে। ইমাম সাহেবের স্বপ্ন দেখা কি হারাম আছে যে আমার সন্তান একটা ভালো স্কুলে পড়বে? ইমাম সাহেব কি এটা ইচ্ছা নাই যে আমার বেটা একটা মিশনে পড়বে? আপনার ছটা বেটা আপনি মিশনে পড়াচ্ছেন, আপনার মেয়েকে মিশনে পড়াচ্ছেন, আর ইমাম সাহেবের বেতন দিচ্ছেন চার হাজার। ও ছেলেকে পড়াবে না পেট পুষবে না স্ত্রীর ওষুধ নিয়ে দিবে, কি করবে আপনারা বলেন? জি, তো আমাদেরকে লাজ কবে আসবে? কিন্তু আমরা কি তারিখ জানি? ইতিহাস কি আমরা পড়েছি যে যাদের সম্মানকে আল্লাহ উঁচু করেছে, ইলমওয়ালা ব্যক্তি, আলিম, যাদের চেহারাকে যে যতবার দেখবে আল্লাহ ততবার নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। যার চেহারার দিকে তাকানো ইবাদত, যাকে সালাম করা ইবাদত, যার সাথে ভালো কথা বলা ইবাদত, এইরকম একজন আলিমকে আপনি যখন মসজিদের ইমাম রাখছেন, মাদ্রাসার আপনি শিক্ষক রাখছেন, আপনি এটা মনে করিয়েন না দুই হাজার কম দিব আমার মাদ্রাসার বাঁচবে, দুই হাজার কম দিব আমার মসজিদের বাঁচবে। আপনার উপর আল্লাহর লানাত হবে, আপনার টাকার উপরে হবে, আপনার উপর লানাত হবে, আপনার টাকার উপর লানাত হবে। তাই আপনাদেরকে আমি আবেদন করছি, শুনেন, ইমাম সাহেবের একটা ভালো বেতন করেন যেন চলে সংসার, আলিমদের ভালো বেতন করেন। আপনারা মুসলমান হয়ে যদি আলিমের সম্মান না করেন তো কে করবে সম্মান? আপনি মুসলমান হয়ে আপনার নবী তো বলে গেছে আমার ওয়ারিস হচ্ছে আলিম ওলামাগণ, আমার নাইব হচ্ছে আলিমগণ। একটা ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিতে হবে। একটা গ্রাম আছে দুশো ঘরের বস্তি, এই দুশো ঘরের বস্তি যদি মাসে আপনার বিশ টাকা করে দেয় তো অনেক টাকা হয়ে যায়। কিন্তু কমিটি কি করে জানেন? তারাবির নামে উঠালো পঞ্চাশ হাজার টাকা আর ইমাম সাহেবকে দিচ্ছে সাত হাজার টাকা। তারাবির নামে, আমি যদি একটা মিথ্যা কথা বলি তো আমাকে ধরে। তারাবি হচ্ছে গ্রামে উঠাচ্ছে কে একশো, কে দুশো, কে তিনশো, তারাবি পড়ার নামে উঠিয়ে এলো পঞ্চাশ হাজার আর ইমাম সাহেবকে দিচ্ছে দশ হাজার, ইমাম সাহেবকে দিচ্ছে সাত হাজার। আরে তারাবির নাম দিয়ে আপনি যত টাকা উঠলেন, পাঁচ লাখ উঠুক আর পাঁচ হাজার উঠুক, সমস্ত টাকার অধিকার হকদার হচ্ছে ইমাম সাহেব। ওর মধ্যে একটা টাকা মসজিদে লাগানো হারাম আছে।
একটা টাকা কোথাও লাগানো হারাম আছে, ওই সম্পূর্ণ টাকা তারাবি পড়ার কারণে জনগণ আপনাকে দিয়েছে, ওই পুরো টাকাটা আপনাকে ইমাম সাহেবকে দিতে হবে। কিন্তু এরকম হারাম নাই, ইমাম সাহেবের নামে উঠিয়ে নিল, তিরিশ হাজার টাকা উঠলো, পাঁচ হাজার দিল, পঁচিশ হাজার লাগাচ্ছে মসজিদে, তোর মসজিদে নামাজ হবে রে? আপনি কোন সমাজ চালাচ্ছেন? ইসলামকে বাঁচার জন্য সমাজ চালাচ্ছেন না ইসলামকে নষ্ট করার জন্য চালাচ্ছেন? তাই খবরদার মুসলমান, নিজের ইমামদের উপরে জুলুম করিয়েন না, আল্লাহর আযাব নাজিল হবে। নিজের ইমামদেরকে ঠিকঠাক ছুটি দিতে হবে। ইমাম সাহেব আছে, বাড়িতে ছেলে মেয়ে আছে, ওর স্ত্রী আছে, ইমাম সাহেবকে ঠিকঠাক বেতন দিতে হবে, কারণ অসুখ তো আমার নবী পাককেও হয়েছে, ইমাম সাহেবকে তো হবে। ইমাম সাহেবের ঠিকঠাক বেতন দিতে হবে। আপনাদেরকে চিন্তা করতে হবে যেন আমার ইমাম সাহেবের ছেলে মেয়ে অশিক্ষিত হয়ে না থাকে, ভালো ভালো জায়গাতে যেন পড়াশোনা করে। আরে আপনি মুখ ফুলিয়ে বলবেন জান আমাদের ইমাম সাহেবের ছেলে অমুক মিশরে পড়ছে, অমুক বড় মাদ্রাসাতে পড়ছে, অমুক বড় কলেজে পড়ছে, এটা আপনারাও খুশি পাবেন ইনশাআল্লাহ। আর ইমাম সাহেব আপনার প্রতি খুশি হবে। ইমামকে বেতন দিচ্ছে আর পেটে জ্বালা, মাংস কেনার জন্য টাকা পায় না। জি হাজার দুঃখিত, মাংস কেনার পর্যন্ত টাকা জমে না। একজন আমার বন্ধু ফোন করছে, মসজিদে ইমামতি করে, বেতন দিচ্ছে ছ হাজার। আমাকে একদিন ফোন করছে ঈদের দিনের একদিন আগে, ফোন করে বলছে ভাই পাঁচ হাজার টাকা ধার দে। কেন? বলছে না পোশাক কেনার টাকা আছে, না মাংস কেনার টাকা আছে। তো আমার তো দুটো ছেলে আছে, একটা মেয়ে একটা ছেলে। তো আমার যে মেয়েরা ছেলেরা বাজারে যাবে, ঈদগাহ ঘুরতে যাবে, তো সবার অন্য অন্য ছেলের হাতে মিষ্টি থাকবে, জিলেপি থাকবে, নতুন নতুন পোশাক থাকবে, বাড়িতে মাংস থাকবে, আর আমার বাড়িতে যদি না হয় তো আমি কি করবো? চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। জি, তো এই জুলুমটা কে করেছে? ওর গ্রামের মুক্তাদিরা করেছে, গ্রামের মন্ডলরা করেছে। তাই খবরদার মুসলমান, নিজের গায়রাতকে জাগান, নিজের ইনসাফ করনেওয়ালা হন। যারা না ইনসাফি করে ওদের ইমামের সাথে, আপনার টাকা কি আপনার ঠিকানা তো স্পেশাল জাহান্নামে হবে। আবু জেহেলও চিন্তা করবে যে এ আবার কত বড় জাহান্নামে। তো জুলুম বন্ধ করেন ওই ইমামের উপরে। ইমাম জানেন, এই যে পাগড়ি, পাগড়িকে বলা হয় আমামা আরবিতে। পাগড়িকে কি বলা হয়? আমামা, যেটা মাথার উপরে পড়ে। আমামা থেকে সে ইমাম। ইমামকে সব সময় মুক্তাদির কর্তব্য যে ইমামকে নিজের মাথার তাজ মনে করবে। ইমামকে কি মনে করবে? মাথার তাজ মনে করবে, একজন সম্মানিত ব্যক্তি মনে করবে। তাই আপনাদের সকলকে আমি আবেদন করব যে একটু চিন্তা করেন আর নিজের বিবেককে জাগান, গায়রাতকে জাগান। মুর্দা হয়ে মরে যান না, কবরে চলে যান না, ইমানদার হয়ে যান, মানুষের সাথে ইনসাফ করতে শিখেন। আল্লাহর কসম খেয়ে বলি, আপনার দেওয়া কম বেতনের কারণে যদি ইমাম সাহেবের ফ্যামিলিতে বা নিজের চিকিৎসা না করাতে পারে মারা যায়, আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। এটা হুকুকুল ইবাদ, আর হুকুকুল ইবাদ আল্লাহ ক্ষমা করবে না। আপনি যেই বান্দার উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে, জান্নাত আপনার জন্য হারাম আছে।
যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন। তাই আপনাদের সকলকে আমি আবেদন করব, আলিম ওলামার ইজ্জত করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবনে মাজাহ শরীফের মধ্যে যে হাদিসটিকে ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিগণ শাফাআত করবেন। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছেন নবীগণ, দ্বিতীয় নম্বরে আলিমগণ, তৃতীয় নম্বরে শহীদগণ। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আলিমের মর্যাদা শহীদ চাইতেও বেশি। একজন আলিম শাফাআত করবে কিয়ামতের ময়দানে। আপনার যে ইমাম সাহেব আছে, আলিম আছে, মাদ্রাসার শিক্ষক আছে, আলিম আছে, গ্রামে আলিম আছে, ওই আলিমকে মহব্বত করতে হবে, সম্মান করতে হবে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে নবী মুস্তাফাকে শাফাআতে কুবরার কুঞ্জি দেওয়ার পরে আলিম ওলামার কাছে যখন শাফাআতের বাড়ি আসবে, আপনাকে আলিম ছেড়ে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি যদি জুলুম করেন, অত্যাচার করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন না। তাই আপনাদের সকলের কাছে আমি রিকোয়েস্ট করব, নিজের ইমামের, নিজের মাদ্রাসার শিক্ষকদের বেতন একটা ভালো করে করবেন, যেন ইমাম সাহেবরা ঠিকঠাক চলতে পারে। বুঝতে পারছেন না বাজার? জি বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পেরেছেন আশা করি। এইবার চলে আসেন বিরাদর ইসলাম। আজকে চারজন ছেলে কারির পাগড়ি পেয়েছে, এদের মধ্যে কে আলিম হবে, কে বক্তা হবে, কে কি হবে, আল্লাহ কাকে কি বানাবে। আপনাদের দোয়া, আপনাদের টাকার বরকত, আপনাদের ওসুল ফেতরা যা আপনারা মাদ্রাসাতে দিয়েছেন, এ সমস্ত জিনিসে যে একটা নিচর হচ্ছে, সেটা হচ্ছে দেখছেন সামনে আছে। এরকম এরকম কত ছেলে বের হবে। এই ছেলে আপনাকে রোজার মশলা বলবে, এই ছেলে নামাজের মশলা বলবে, এই ছেলে হারামের কথা বলবে যে হারাম থেকে বাঁচো, হালাল পথে চলার আপনাকে দাওয়াত দিবে। এই ছেলেরাই হচ্ছে আপনাদের ভবিষ্যৎ। দুনিয়াতে যদি আলিম ওলামা না থাকতো, এই জমিনের মাটিতে একটি দেশ আছে, যে দেশটির নাম হলো স্পেন। সেই দেশে এককালীন মুসলমানদের হুকুমত ছিল। ইহুদিরা সব জঙ্গলে পালিয়ে গিয়েছিল, খ্রিস্টানেরা। তারা চিন্তা করলো, যদি আমাদের হুকুমত ফিরিয়ে আনতে চাও তাহলে মুসলমানদের অন্তর থেকে তাদের আলিমদের ঘৃণা করতে হবে। মুসলমানদের অন্তরে তাদের আলিমের বুড়াই করে ঘৃণা করতে হবে। তারা চক্রান্ত করলো, দাড়ি ছেড়ে মুসলমানের পাশে চায়ের দোকানে বসে, বাজার ঘাটে বসে ঘৃণা তৈরি করলো, আলিম ওলামার আলিম অমুক, আলিম ধুমুক, পরের বাড়ি খায় অমুক খায় ধুমুক খায়, বারো শত্রু। এইভাবে বলে আলিমদের উপর থেকে তাদের বিশ্বাসকে উঠিয়ে দিল। বিশ্বাস যখন উঠে গেল, তাদেরকে দিনকে শিখাবে, দিনও যেতে থাকলো। এর পূর্বে যখন আলিমকে মহব্বত করত, আলিম যখন কোন জালসা দিত তারা এসে শুনতো, যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহর তাওহীন করে ইসলামী শরীয়তে তাকে হত্যা করতে হবে। যদি ইসলামিক রাষ্ট্র থাকে। আলিম উলামার জবান দিয়ে শুনছিল, ইহুদিরা যখন এসে নবী মুস্তাফার তাওহীন করত, নাসরানীরা চেক করার জন্য তাওহীন করত, যদি তাদের উপরে মুসলমান ঝাঁপিয়ে পড়তো, নবীর ইজ্জতের পক্ষে হয়ে তারা বলতো এখন মুসলমানকে পারা যাবে না। একের পর এক আলিমের ঘৃণা যখন জমে গেল, আলিমের মজলিসে যাওয়া বন্ধ করে দিল, আলিমের পাশে বসা বন্ধ করে দিল, আলিমের বক্তব্য শোনা বন্ধ করে দিল। এরা যখন বন্ধ করে দিল, নবীর আজমাত অন্তর থেকে বেরিয়ে গেল। নবীর যে মহাব্বতের একটা জাজবাত, ওই জাজবাতটা যখন বেরিয়ে গেল, এই ইহুদি নাসরানীরা এসে একটি মুসলমানদের চার